জোড়া অজগরের আতঙ্কে ঘুম উড়েছিল এলাকাবাসীর। অবশেষে দুদিন পর ধরা পড়ল একটি অজগর। অজগরটি এদিন ধরা পড়ে মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের বেলতলা এলাকায়। অজগর সাপ উদ্ধারের খবর ছড়িয়ে পড়তে রীতিমতো ভিড় জমে যায় এলাকায়। এদিকে অজগর বের হওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে এসে হাজির হয় সর্পপ্রেমী মফিজুল বাজিকর। অবশেষে অজগর সাপটিকে ধরে বন দপ্তরের অফিসে নিয়ে যায় সে। মফিজুল বাজিকর জানান, দুদিন আগে বেলতলা এলাকায় দুটি অজগর সাপ দেখা দিয়েছিল। আতঙ্ক ছিল গ্রামবাসীদের। গর্তে লুকিয়ে পড়া ঘটনাস্থলে এসেও ধরা যায়নি সাপগুলিকে। অবশেষে আজ একটি সাপ নজরে এলে খবর পেয়ে ঘটনাস্থলে এসে তিনি একটি অজগর সাপ ধরেন, যার দৈর্ঘ্য প্রায় 10 ফিট এবং ওজন প্রায় 8 থেকে 10 কেজি বলে তিনি জানান। বন দপ্তরের রেঞ্জ অফিসারের নির্দেশ অনুযায়ী অজগরটিকে সুরক্ষিত জায়গায় ছেড়ে দেওয়া হবে এবং আরেকটি যে সাপ রয়েছে সেটিকেও ধরে সুরক্ষিত জায়গায় ছাড়ার ব্যবস্থা করা হবে বলেও জানান তিনি।
এই বেলতলা এলাকার মধ্যে দুটো অজগর রাস্তার ধারে খুবই উৎপাত করছিল। তো সাধারণ জনগণ একটু ভয়ে ছিল, পরে আমাদেরকে খবর দেয় এবং আমরা কালকেও আসছিলাম। আসার পরে সেই সাপটাকে ধরতে পারি, এটা গর্তের মধ্যে ঢুকে গেছিলো। আর অবশেষে আজকে একটা ধরা হলো, আর একটা আছে, ওটাকে চেষ্টা করা হবে ধরার জন্য।
যেটা ধরা পড়লো কতটুকু লম্বা?
এটা প্রায় 10 ফুটের কাছাকাছি হবে।
এবং ওজন?
আর ওইটা তো প্রায় 8-10 কিলো ওইরকম হবে।
আরেকটি যেটি দেখা গিয়েছিল সেটি কত বড়?
ওটি এখনও আমার নজরে আসেনি, এখন নজরে আসলে এখন এখন চেষ্টা করবো ধরার জন্য।
আচ্ছা, এখন যেটা ধরা পড়লো সেটা কি করা হবে?
এটা আমরা ফরেস্টের, হ্যাঁ ফরেস্টের সেটাকে জঙ্গলে, এটা আমাদের যে রেঞ্জার আছে বড়বাবুর অর্ডারে সেটাকে তাকে সুরক্ষা জায়গায় তাকে ছাড়া হবে।
আচ্ছা, বাকি যেটা রয়ে গেল সেটা কি এখন ধরার কোনো ব্যবস্থা করা হবে নাকি পরবর্তীতে আবার?
হ্যাঁ, এখনই আমি চেষ্টা করে দেখবো, যদি বাইরে থাকে তাহলে সেটাকে রেস্কিউ করবো, আর যদি না থাকে তাহলে যখন বেরোবে তখন ধরতে হবে। কিন্তু তাকে ধরতে হবে, ধরে অন্যথায় ছেড়ে দিতে হবে, কারণ এখানে সাপটা তো রাখাটা ঠিক হবে না। এই আর কি।
আপনার নাম?
আমি সর্পপ্রেমী মফিজুল বাজিগার। ভিডিওটা ভালো করে করেন না, মোবাইল করো। ফরেস্টের লোক। এবং কি বলে এটাকে, বেলতলা এলাকার মধ্যে রাস্তার সাইডে দুটো অজগর কালকের থেকে বিরক্ত করছিল সাধারণ পাবলিককে, এবং সেটাকে আমরা কালকের থেকে চেষ্টা করতেছি, কেউ বাড়িতে থাকতে পারছে না, সবাই আতঙ্কে ছিল। অবশেষে আজকে একটা ধরা পড়লো, দেখতে পাচ্ছেন। আরে মোবাইলটা চ্যাপটা করে নিয়ে কাট কাট কাট।